নমস্কার বন্ধুরা, bangla tutorial ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ থেকে আমরা শিখব web design basic course. আপনারা এই কোর্সটা শিখলে নিজেদের জন্য ওয়েব পেজ বা ওয়েবসাইট বানাতে পারবেন। তো web design basic কোর্সের মধ্যে আমাদের চারটি জিনিস শিখতে হবে। সেগুলো কি কি? যেমন হচ্ছে HTML, 2 CSS, 3 JAVASCRIPT আর একটু আধটুকু PHOTOSHOP। তো ধরে নিই আমরা এখন কিচ্ছু জানি না, শুধু কম্পিউটার একটু আধটুকু চালাতে জানি আর একটু আধটুকু টাইপ করতে জানি, বাস। আমাদের আর কিচ্ছু দরকার নেই, আমাদের এগুলোই লাগবে। বাকি আমরা ধীরে ধীরে শিখব। তো ওয়েব ডিজাইনের যে basic course, তার মধ্যে এই চারটে পার্ট আছে। আর আমরা যখন এই চারটে পার্ট শিখে যাব পুরোপুরি, তারপর আমরা অ্যাডভান্স লেভেলে যাব। তো এই চারটে পার্ট শিখলেই আমরা স্ট্যাটিক ওয়েব পেজ বানাতে পেরে যাব, আমাদেরকে আর বেশি কিছু জানতে হবে না। কিন্তু আরও অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য আমাদেরকে আরও কিছু শিখতে হবে, ঠিক আছে? এই চারটে শেখার পর আমাদেরকে আরও আপনার বুট স্ট্র্যাপ, জাভা স্ক্রিপ্টের একটু অ্যাডভান্স লেভেলে যেতে হবে, বুট স্ট্র্যাপ শিখে নেব। তাহলেই আমাদের এই চারটের সঙ্গে বুট স্ট্র্যাপ এক্সট্রা আর একটা শিখে নিলেই আমরা পুরো মানে ওয়েব ডিজাইনের পুরো অ্যাডভান্সটা শিখে যাব। তো আমরা এখন বেসিক লেভেলে আছি, তো আমরা বেসিকটা শিখব, ঠিক আছে? তো HTML কি এটা জেনে নিই। দেখুন, HTML হলো ওয়েব ডিজাইনের মূল ভিত্তি, যা দিয়ে ওয়েব পেজ তৈরি করা হয়। HTML কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, এটা মনে রাখবেন, ঠিক আছে? যেমন সি প্রোগ্রামিং, C++ এই ধরনের কোনো ল্যাঙ্গুয়েজ নয়, এটা হচ্ছে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ। HTML পূর্ণরূপ হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। HTMLকে মার্কআপ ল্যাঙ্গুয়েজও বলা হয়ে থাকে। তো কারণ HTML হচ্ছে কিছু মার্কআপ ট্যাগ আর কিছু এলিমেন্টের সাহায্যে গঠিত হয়। এলিমেন্টের কাজ কি আর এলিমেন্ট কি সেটা আমরা পুরো ডিটেলস যখন HTML শিখব তখন আমরা ধীরে ধীরে প্র্যাকটিক্যালিতে শিখে নেব। ট্যাগ কি আমরা তখনই শিখে নেব। আর আপনি যদি একজন দক্ষ ওয়েব ডিজাইনার হতে চান তাহলে আপনাকে অবশ্যই HTML এর পুরো বেসিকটা খুব ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? চলুন HTML এর সম্পর্কে একটুকু ধারণা হলো, বাকি আমরা প্র্যাকটিক্যালি ধীরে ধীরে সব কিছু যখন টিউটোরিয়ালগুলো একটা একটা করে জানবো, শিখবো, দেখবো, তো সব কিছু শিখবো, ঠিক আছে?
এবারে আমরা CSS কি এর সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। CSS এর সম্পূর্ণ রূপ হলো ক্যাসকেডিং স্টাইল শিট। আপনারা অবশ্যই এই যে স্টাইল ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা থেকে বুঝতে পারছেন এটা কিছু একটা স্টাইলের ব্যাপারে কিছু একটা আছে। তো CSSকে সৌন্দর্য বা স্টাইলিং করার কাজে ব্যবহার করা হয়। সাধারণভাবে বলা যেতে পারে CSS ছাড়া HTML অসম্পূর্ণ। মানে ধরুন এই যে এটা একটা HTML web page, ঠিক আছে, এটা আমি বানিয়েছি, তো আপনাদেরকে এটাতেই আমি দেখাচ্ছি। এটা একটা ওয়েব পেজ। তো এইটা শুধু যদি HTML দিয়ে গঠিত হয় তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘোড়া, এই যে ঘোড়া, এগুলো এই যে সাইজটা, এর সাইজটা হয়তো এখান থেকে এতটা কেটে যেত, বা আর অনেকগুলো ঘোড়া দেখাচ্ছে সেগুলো দেখাতো না, একটাই বড় মতো ঘোড়া এখানে দেখাতো, হয়তো শুধু এতটা এইখান থেকে এতটা দেখাতো, বাকিগুলো কেটে যেত। তো এইগুলো ঠিক করার জন্য, ওর সৌন্দর্যতা একটু বাড়ানোর জন্য আমাদেরকে CSS ব্যবহার করতে হয়, ঠিক আছে। যেমন একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটাই ফটো কিন্তু দুরকম দেখাচ্ছে, তো এটা আমরা CSS দিয়ে করতে পারি। দেখুন এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখাচ্ছে, তো আমরা কালারফুল করতে পারি CSS দিয়ে। এই যে হাইটটা আর উইথটা, এটা আমরা বড় ছোট যা ইচ্ছা আমরা করতে পারি সব কিছু CSS দিয়ে। তাই আমাদের সঙ্গে CSSও শিখতে হবে। তো আমরা HTML সঙ্গেই CSSটাও ধীরে ধীরে শিখতে থাকবো, ঠিক আছে। এবারে আমরা JAVASCRIPT এটা কি, এর সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই, পরে ডিটেলসে জানবো, একটু ধারণা নিয়ে নিই। JAVASCRIPT হচ্ছে cross platform object oriented scripting language. JAVASCRIPT একটি বড় সুবিধা হলো একটি ছোট প্রোগ্রামের সাহায্যে বড় কাজ করা। আমরা JAVASCRIPT একটুকু ছোট প্রোগ্রাম লিখবো, তো আমরা খুব বড় বড় কাজ করতে পারবো। এটা হচ্ছে JAVASCRIPT সাধারণ রূপ, ঠিক আছে। পরে আমরা ডিটেলস জানবো, যখন করব সঙ্গে প্র্যাকটিক্যাল করে যাব। আর PHOTOSHOP এর সম্পর্কে বেশি কিছু বলার নেই, কারণ PHOTOSHOP আমাদেরকে বেশি শিখতে হবে না, একটু আধটুকু শিখতে হবে। HTML এর জন্য বা ওয়েবসাইটের জন্য যতটা PHOTOSHOP শেখা উচিত সেটা আমরা একটা কি দুটো টিউটোরিয়ালের মধ্যেই কভার করে ফেলবো, ঠিক আছে। এবারে আমরা এই যে web design basic course, তাহলে আমাদেরকে অবশ্যই web design কি বা এর ধরনটা কি বা ওয়েব পেজ কি সেটা একটু দেখে নেওয়া উচিত। চলুন দু একটা উদাহরণের সাহায্যে আমরা বোঝার চেষ্টা করি। এই যে ওয়েব, এটি ক্লিক করুন, এই যে উদাহরণ এক, আমরা একটা উদাহরণ দিয়ে দেখে নিচ্ছি, আমরা তিনটা উদাহরণ নিয়ে দেখবো, ঠিক আছে। তো একটা উদাহরণ খুলছি, এটা একটা ওয়েব পেজ। তো এটা আমরা ডিজাইন করেছি, আমরা যেটা বানিয়েছি, আমাদের প্ল্যানিং বা বানানো, একটু সুন্দরভাবে তৈরি করা, এটা হচ্ছে ডিজাইন। তো এইটা একটা ওয়েব পেজ, এটাকে আমরা HTML আর CSS দিয়ে তৈরি করেছি। তো এটা হচ্ছে স্ট্যাটিক ওয়েব পেজ। আর JAVASCRIPT, বুটস্ট্র্যাপ এগুলো দিয়ে যখন আমরা করব অ্যাডভান্স লেভেলে, তখন সেগুলো হবে এই ধরনের মোটামুটি। আরেকটা আছে, এটাও খুলে নিই, উদাহরণ তিনটা পরে দেখাচ্ছি। এই যে এইটা দৈনিক জাগরণ, খুব বড় নিউজ পেপার। তো এটা একটা ওয়েব পেজ। এই যে দেখুন কতগুলো এখানে পার্ট পার্ট আছে, যেখানে আমি কারসারটা নিয়ে যাব মাউসের, কিছু না কিছু একটা ডিসপ্লে করবে। তো এগুলো HTML CSS দিয়ে তৈরি। আবার দেখুন এই যে নিচে এখানে একটা, এখান থেকে এতটা একটা ডিপ বা সেকশন আছে, এটা আলাদা একটা, এটা আলাদা। তো এগুলো ডিপ বা সেকশন, এগুলো আমরা আগে আরও শিখবো, ডিপ কি সেকশন কি। আর দেখুন এই যে এইটাই যখন ক্লিক করব, দেখুন এটা স্লাইড হচ্ছে। তো এইসব আমরা JAVASCRIPT দিয়ে করতে পারবো, ঠিক আছে। আর দেখুন এগুলো সব আমরা CSS আর HTML সঙ্গে JAVASCRIPT লাগবে আমাদের এই ধরনের একটা ওয়েব পেজ বানাতে গেলে, ঠিক আছে। আর এই যে আরেকটা উদাহরণ 3 যেটা আমি খুলেছিলাম, এটা ক্লোজ করে দিচ্ছি, এটাও ক্লোজ করে দিলাম। উদাহরণ 3, এটা হচ্ছে ইউটিউবের ওয়েব পেজ। আপনারা চাইলে ইউটিউবের মতো ওয়েব পেজও আপনারা সহজে বানাতে পারবেন। তার জন্য আপনাদেরকে HTML, CSS, JAVASCRIPT, একটু আধটু PHOTOSHOP আর বুটস্ট্র্যাপ এগুলো শিখলেই হয়ে যাবে, আর বেশি কিছু শিখতে হবে না। আমরা HTML এর সম্পর্কে একটু জেনে নিই। আজ আমরা HTML শুরু করবো। এবারে প্রথমে আমাদেরকে HTML শিখতে হবে। তো HTML শেখার জন্য কি কি লাগবে সেটা আমাদেরকে আগে জানা দরকার। HTML code লেখার জন্য নোটপ্যাড, নোটপ্যাড প্লাস প্লাস, ব্র্যাকেটস ইত্যাদি ধরনের যে HTML editor আছে সেগুলোর মধ্যে যে কোনো একটা আপনি নোটপ্যাডও ব্যবহার করতে পারেন। নোটপ্যাড প্লাস আরেকটুকু উন্নত মানের, আর ব্র্যাকেটস হচ্ছে আরেকটুকু বেশি উন্নত মানের। তো এগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। তো নোটপ্যাড যেটা যে কোনো উইন্ডোজের মধ্যে পেয়ে যাবেন। নোটপ্যাড প্লাস প্লাস আপনাকে আলাদা করে ইনস্টল করতে হবে, ব্র্যাকেটস এটাও ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তো আমি ব্র্যাকেটস ইউজ করব, কারণ ব্র্যাকেটসের মধ্যে কিছু এই দুটোর তুলনায় বেশি একটুকু অ্যাডভান্স আমরা কিছু প্রপার্টি আছে যেগুলো ইউজ করতে পারবো, যেগুলো নোটপ্যাড আর নোটপ্যাড প্লাস প্লাসের মধ্যে নেই।
আর আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে HTML কোডকে রান করানোর জন্য যে কোনো একটি ব্রাউজার, যেমন Internet Explorer, Mozilla Firefox, Google Chrome, Opera, Safari ইত্যাদি। এই ধরনের একটা যে কোনো একটা ব্রাউজার হলেই হবে, বাস, আর কিচ্ছু লাগবে না। আর আমরা শিখব এইভাবে কি, যেমন আমরা একটু আধটুকু ইন্টারনেট চালাতে জানি, একটু আধটুকু কম্পিউটার চালাতে জানি, আর একটু আধটুকু টাইপ করতে জানি, বাস এই বেসিকভাবে আমরা শিখব। এই বেসিক নলেজগুলো থাকলেই আমাদের হবে, আর বেশি কিচ্ছু লাগবে না, বাকি আমরা আস্তে আস্তে সব শিখে যাব, ঠিক আছে? তো আমরা এবারে HTML editor brackets এটা ইনস্টল করা শিখব। তো ইনস্টল তো আমার অলরেডি করাই আছে, আমরা ডাউনলোড করে সাধারণত নর্মাল যে আপনার সফটওয়্যারগুলো হয় সেই ধরনেরই, এটাও বেশি কিছু করতে হবে না। এখানে আপনারা শুধু লিখুন ব্র্যাকেটস, BRACKETS, তারপরে এন্টার। এই যে ফার্স্ট লিঙ্কটা আছে, এই যে brackets.io, এটা ক্লিক করুন। তারপরে এইখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার ডাউনলোড করাই আছে। ডাউনলোড করার পরে আপনারা সাধারণ ধরনের যে সফটওয়্যারগুলো আছে যেভাবে ইনস্টল হয় সেভাবে ইনস্টল করে নেবেন এখান থেকে, ফ্রি সফটওয়্যার এটা, ঠিক আছে? তো আমি আর ডাউনলোড করছি না, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো এবারে ডাউনলোড আর ইনস্টল করে নেবেন আপনারা, এই ধরনের একটা থাকবে। এটা ডাউনলোড করার পর আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আমরা এবার ব্র্যাকেটসকে ওপেন করছি, এগুলো ক্লোজ করে দিচ্ছি, এগুলো দরকার নেই, এগুলো আমি কিছু বানিয়েছিলাম নিজে সেগুলো। এই ধরনের এটা একটা ব্ল্যাঙ্ক পেজ, এই পেজের মধ্যে আমাদেরকে HTML code type করতে হবে, ঠিক আছে? তো ব্র্যাকেটসের সম্পর্কে একটু জেনে নেই। এই যে ফাইল, এটা ক্লিক করুন, দেখুন এই যে নিউ, এখানে Ctrl+N, ডান পাশে আপনার শর্টকাটগুলো দেওয়া আছে সবগুলোই, ওপেন, ওপেন ফোল্ডার, সব কিছু, save, Ctrl S, save all, এভাবে আপনারা ডান পাশের শর্টকাট কিগুলো ব্যবহার করতে পারবেন। এখানে এই যে ব্র্যাকেটসের একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে লাইভ প্রিভিউ। আপনি এগুলো যেগুলো যেগুলো এখানে টাইপ করতে যাবেন, আপনি ব্রাউজারে আপনার ওগুলো শো হতে থাকবে, ঠিক আছে? লাইভ প্রিভিউ এখান থেকে ক্লিক করে দেখতে পারেন, বা এই যে এটাই ক্লিক করলেও দেখতে পাবেন। আর এডিট, এটাই ক্লিক করুন, দেখুন ডান পাশে আপনার সব শর্টকাটগুলো দেওয়া আছে, আপনার যেটা ইচ্ছা আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। ফাইন্ড, কিছু যদি আপনার এখানে খোঁজার থাকে তো এগুলো আপনারা ব্যবহার করবেন, বাস আর বেশি কিছু এগুলো জানার দরকার নেই। আর এবার ফাইলে গিয়ে আমরা ওপেন করছি।
যে কোনো একটা জিনিস আমরা এখান থেকে ওপেন করে নিতে পারি। আমাদের যদি আগে কিছু মানে HTML এর কোড কিছু লেখা থাকে তো আমরা এখান থেকে ওপেন করে সেটা খুলে নিতে পারবো সোজাসুজি, ঠিক আছে। তো আমরা এখানে ওপেন করবো না, আমরা নিউ বানাবো। নতুন প্রজেক্ট বানানোর জন্য এই যে ফাইলে যান, তারপরে এই যে নিউ, এটাই ক্লিক করুন বা কন্ট্রোল এন, যে কোনো একটা ক্লিক করলেই হবে। ক্লিক করলাম, এটা একটা আমাদের নতুন প্রজেক্ট বানানোর জন্য একটা পেজ খুলে গেল। এখানে আমরা HTML কোডটা এডিট করব। তা আগে আমাদেরকে শিখতে হবে HTML এর বেসিক স্ট্রাকচার। তার জন্য আমরা টাইপ করব এখানে, দেখুন একটা লেস দেন, লেস দেন দেওয়ার পর এসকেলেশন, এরপরে লিখব ডক টাইপ DOCTYPE, তারপরে স্পেস, তারপরে HTML, ফির গ্রেটার দেন। তো এই যে ডক টাইপ HTML, এটা কি? ডক টাইপ HTML এটা হচ্ছে যে আমরা ব্রাউজারকে বলছি যে আমাদের এই প্রোগ্রামটা HTML এ আছে, আর HTML যে ভার্সন 4 5, আমাদের লেটেস্ট এখন HTML যে ভার্সনটা আছে সেটা HTML5। তো আমরা এই ডক টাইপ HTML লিখে আমরা ওয়েব ব্রাউজারকে বলবো যে এটা HTML5 আমাদের কোডটা আছে, বাস এটা বোঝাবো আমরা ডক টাইপ HTML লিখে, ঠিক আছে। সেটা ওয়েব ব্রাউজার বুঝতে পারবে। এটা আপনারা লিখতে পারেন, নাও লিখতে পারেন। তো লিখলে ভালো, ওয়েব ব্রাউজার যখন বুঝতে পারবে তো আপনার কাজটা কুইক হবে, কুইক লোড হবে, সময় লাগবে না। এরপরে এন্টার, এখানে লিখছি আবার HTML, আবার এই লেস দেন গ্রেটার দেন দিয়ে যে এখানে এটা লেস দেন, তারপরে HTML, তারপরে গ্রেটার দেন, এটা একটা ওপেনিং ট্যাগ, এটাকে আমরা ওপেনিং ট্যাগ বলবো, ঠিক আছে। এবার ক্লোজিং ট্যাগ কীভাবে করব, এন্টার, লেস দেন, তারপরে একটা ফরওয়ার্ড স্ল্যাশ, তারপরে HTML, আবার গ্রেটার দেন। এই যে দেখুন less than HTML greater than, same to same এখানে আছে, শুধু একটা ফরওয়ার্ড স্ল্যাশ এখানে একটা লাগবে, বাস। বাকি এটা ওপেনিং ট্যাগ আর এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। এইভাবে আমরা ওপেনিং ট্যাগ আর ক্লোজিং ট্যাগ ব্যবহার করি। তো এটা আমাদেরকে এবার সেভ করতে হবে। সেভ করার পর আমরা কিছু একটু আলাদা ধরনের দেখবো, যেমন এগুলো কালারফুল হয়ে যাবে। সেভ করে নিই আমরা, ফাইল, এখানে সেভ। আমি ডেস্কটপে একটা ফোল্ডার বানিয়ে নিই, নিউ ফোল্ডার বানিয়ে নিচ্ছি। নিউ ফোল্ডারের নাম লিখে নিচ্ছি web design basic course, ঠিক আছে, web design basic course, এটাকে ওপেন করে নিচ্ছি। এখানে লিখছি আপনার যেটা ইচ্ছা আপনি লিখতে পারেন। আমি লিখছি ইন্ডেক্স, ইন্ডেক্স লেখার পর এই যে .html, এই .htmlটা হচ্ছে HTML ফাইলের এক্সটেনশন, এটা আপনাকে দিতে হবে। এর আগে আপনার এগুলো যা ইচ্ছা আপনি লিখতে পারেন, কিন্তু আপনাকে এই যে .html এটা আপনাকে লিখতেই হবে, ঠিক আছে। বা আপনি .htm লিখতে পারেন, কিন্তু এই দুটোর মধ্যে একটা লিখতে হবে, .html বা .htm। আর এর আগে আপনার এগুলো যা ইচ্ছা লিখতে পারেন। আমি যে এখানে ইন্ডেক্স লিখে রেখেছি, আপনার যা ইচ্ছা আপনি এগুলো লিখতে পারেন, ঠিক আছে। এবার আমি সেভ করে দিচ্ছি। দেখুন এখানে কালারটা হোয়াইট হোয়াইট ছিল, সেটা একটু রেড হয়ে গেল, কালারফুল হয়ে গেল। কালারফুল হওয়ার কারণ এই যে ব্র্যাকেটস, সে বুঝতে পারলো যে এটা একটা HTML file তৈরি করছি আমি, তাই ও HTML যে কালারগুলো, যে স্টাইলটা এই ব্র্যাকেট সফটওয়্যারটার মধ্যে আছে সেটাও শো করছে। দেখুন এটা আর একটা অ্যাডভান্টেজ আপনি দেখতে পাবেন। দেখুন আমরা যখন সেভ করার আগে ও তো বুঝতে পারছিল না যে এটা একটা নর্মাল টেক্সট কি HTML, এই সফটওয়্যারটা বুঝতে পারছিল না। এই সেভ করে নিলাম .html, তারপরে সফটওয়্যারটা বুঝতে পারলো যে এটা একটা HTML file. তাহলে তার যে প্রপার্টিসগুলো সফটওয়্যারটার মধ্যে আছে সেগুলো এবার আমরা পাবো। দেখুন আমরা যখন HTMLটা লিখছিলাম, ওপেনিং ট্যাগ যেটা সেটা লিখেছিলাম, তখন এই যে ক্লোজিং ট্যাগটা আমাদের আলাদা করে লিখতে হলো। কিন্তু এই সেভ করার পর দেখুন একটা অ্যাডভান্টেজ, এন্টার দিচ্ছি, এখানে আমাদের HTML basic যে স্ট্রাকচারটা সেটাতে HTML পরে আমাদের লিখতে হয় হেড, HEAD, head. এবার আমরা এটা গ্রেটার দেন একটা দিচ্ছি। দেখুন দুটোর মধ্যে পার্থক্য দেখতে পেলেন। এখানে আমরা ওপেনিং ট্যাগটা লিখলাম, সাথে সাথে ক্লোজিং ট্যাগটাও অটোমেটিক চলে এলো। এই অ্যাডভান্টেজটা নোটপ্যাড প্লাস প্লাসে নেই, তার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব কি আপনার ব্র্যাকেটস সফটওয়্যারটা ব্যবহার করুন। এবার এন্টার করছি, এই হেডের নিচে আমরা লিখব বডি, BODY, আবার গ্রেটার দেন দিয়ে ক্লোজ করলাম, আবার অটোমেটিক চলে এলো আমাদের ক্লোজিং ট্যাগটা, ঠিক আছে। এটা ওপেনিং ট্যাগ, এটা ক্লোজিং ট্যাগ। আমরা এইভাবে লিখবো, ওপেনিংটা যে লেস দেন, তারপরে ট্যাগটার নাম, তারপরে গ্রেটার দেন, এটা সেম টু সেম এটাই থাকবে, শুধু ফরওয়ার্ড স্ল্যাশ এখানে একটা লাগবে, বাস। এই বডিটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ ওয়েব পেজ, যেটা আমরা দেখতে পাবো, যেই ওয়েব পেজগুলো আমরা দেখতে পাই সাধারণত। ধরুন ইউটিউবকে আমি উদাহরণ দিয়ে বোঝাতে চাইছি কি ওই ইউটিউব যখন আমরা খুলি, যেগুলো আমরা দেখতে পাই সব বডির মধ্যে যেগুলো থাকে সেগুলোই আমরা দেখতে পাই। এই হেডের মধ্যে কিছু জিনিস থাকবে যেগুলো আমরা দেখতে পাবো না, যেমন আমাদের মস্তিষ্ক, আমরা চিন্তা ভাবনা করি অনেক কিছু, কিন্তু ওগুলো কেউ দেখতে পায় না, ওগুলো শো হয় না, ওগুলো মাথার মধ্যেই থাকে, কিন্তু আমরা অনেক কিছু মাথার মধ্যে ভাবছি। সেই ধরনের কিছু জিনিস এই হেডের মধ্যে থাকবে যেগুলো আমরা দেখতে পাবো না। যেমন কিছু লিঙ্ক থাকবে, CSS, যে আমি একটু আগে বললাম আপনাদের CSS শিখতে হবে আমাদের, তো CSS এর লিঙ্কটা আমরা এখানে দেবো হেডের মধ্যে। মেটা কিছু থাকে, কিছু মেটা ট্যাগ, এইসব ব্যাপারে আমরা পরবর্তীকালে খুব ভালোভাবে ডিটেলসে শিখব, ওগুলোর আমাদের এখন দরকার নেই। আমরা হেডে কিছু লিঙ্ক, CSSটা লিঙ্ক করব সেটা, আর এই যে আপনার ল্যাঙ্গুয়েজটা কী ল্যাঙ্গুয়েজে আমরা লিখবো বা কী ল্যাঙ্গুয়েজে শো করাবো সেই ল্যাঙ্গুয়েজটা দেবো। এগুলো আমাদেরকে দরকার নেই, বেসিক স্ট্রাকচারে এগুলো কিচ্ছু লাগবে না। আমরা সাধারণত এখন আমরা বেসিক স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো হেড শুধু এটুকুই জেনে রাখুন, হেডের মধ্যে যেগুলো থাকবে সেগুলো কিচ্ছু শো হবে না, ঠিক আছে? এই যে বডির মধ্যে যা থাকবে সেগুলোই শো হবে। তো এই হেডের মধ্যে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে টাইটেল, TITLE, এটা ক্লোজ করুন। টাইটেলের মধ্যে আমরা লিখছি web design basic course. দেখুন এই যে টাইটেলটা আমরা লিখলাম, এখনই আমি বললাম যে এগুলো আমাদের ওয়েব পেজে যেগুলো আমরা দেখি সেগুলো বডির মধ্যে, আবার এখানে টাইটেল লিখলাম web design basic course, তাহলে এটা কোথাও তো শো করাবো, কোথাও তো হবে, হ্যাঁ এইটা একটুকু শো হবে, সেটা হচ্ছে কোথায়, ওয়েব পেজে শো হবে না এটা। চলুন আমরা সেভ করে নিই প্রথমে, তারপরে দেখে দিচ্ছি। এই যে সেভ, তারপরে এই যে এখানে লাইভ প্রিভিউ, এই অ্যাডভান্টেজটা আছে এটার, আমাদের নোটপ্যাড প্লাস প্লাসের নেই। চলুন এটা লাইভ প্রিভিউ দেখে নিচ্ছি। দেখুন এটা আমাদের ওয়েব পেজ, কিছু শো হচ্ছে, হেডের মধ্যে আমরা তো লিখেছিলাম web design basic course, কিছু কিন্তু আমাদের এটা শো হচ্ছে না। হ্যাঁ এটা শো হবে না, কোথায় শো হবে দেখুন এইখানে web design basic course টাইটেলটা এইখানে আমাদের শো হবে। এটা এই ওয়েব পেজের মধ্যে শো হবে না, বডিতে যা থাকবে সেগুলো আমাদের ওয়েব পেজের মধ্যে সেভ হবে। এক্সাম্পলের জন্য দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। এই যে দেখুন, এই যে বডির মধ্যে আমি লিখছি এক্সাম্পল, ঠিক আছে, এটা লিখলাম, কন্ট্রোল এস করে আমি সেভ করলাম। আর এটা লাইভ প্রিভিউ আমাদের করাই আছে, ও লাইভ হতে থাকবে। এটা আমাদের আগেরটা, এটা ক্লোজ করে দিচ্ছি, এটার আর দরকার নেই। এই যে লাইভ এখানে হচ্ছে, দেখুন এক্সাম্পল, এটা ছোট করছি, ঠিক আছে, এই যে এক্সাম্পল, এটাই লিখলাম বডির মধ্যে। তো বডির মধ্যে যেগুলো লিখবো সেগুলো এখানে শো করাবে। আর এই যে টাইটেল যেটা লিখলাম web design basic course, সেটা এখানে শো হবে, ঠিক আছে। এবারে আমরা এখানে বডির মধ্যে এখানে লিখছি, আমরা এবারে কি হেডিংয়ের ব্যাপারে শিখব, দেখিয়ে দিচ্ছি হেডিংটা কি। এখানে লিখছি, টপে আমরা লিখছি heading, HEADING, heading. আচ্ছা, এটা ক্যাপ করে দিচ্ছি, হেডিং, কন্ট্রোল এস। দেখুন এস, কন্ট্রোল এস করতে করতে এটা লাইভ প্রিভিউ হয়ে গেল হেডিং। এবার হেডিং কতগুলো আছে? হেডিং হচ্ছে 6 ধরনের, কি সেগুলো একটু নিচে গিয়ে দেখে নিচ্ছি। হেডিংয়ের জন্য আমরা H1 tag, H2 tag, H3 tag, এই ধরনের H6 পর্যন্ত ট্যাগ ব্যবহার করতে পারবো। হেডিংয়ের 6 ধরনেরই হেডিং আছে। যেমন H1, এটা ক্লোজ করলাম, তো ওপেনিং ট্যাগটা ক্লোজ করতে করতেই আমাদের ক্লোজিং ট্যাগটাও অটোমেটিক চলে এলো। H1, এটা হচ্ছে একটা H1-এর ট্যাগ, এইরকম 6টা আমাদের থাকবে, H1 2 3 4 5 6। এই ট্যাগটা কি? এই ট্যাগটার মানে হচ্ছে, দেখুন এইটা একটা নর্মাল লেখা হেডিং আমরা লিখেছি, কীরকম নর্মাল দেখাচ্ছে সাইজটা। এইবারে আমরা এখানে H1 ট্যাগটা যদি ব্যবহার করি, এখানে আমরা লিখছি this is H1 heading, H1 heading, ঠিক আছে। এবার কন্ট্রোল এস, দেখুন এটা নর্মাল, যখন আমরা H1 ট্যাগটা দিইনি তখন এটা নর্মাল সাইজ, এই যে H1 ট্যাগটা দিলেই এর সাইজটা একটু বড় হয়ে যাবে। আর H2 একইভাবে আমরা H2 দিচ্ছি, কপি করলাম, কন্ট্রোল সি, তারপরে এখানে এন্টার, কন্ট্রোল ভি, এটা আমরা H2 করে দিচ্ছি, H2, এটা আমরা H2 করছি। ওপেনিং ট্যাগ আর ক্লোজিং ট্যাগ একই হতে হবে, ঠিক আছে। এখানে H1 দিলাম আর এখানে H2 দেওয়া থাকবে, এইভাবে যেন না হয়। এখানে যদি আমি H1 রাখতাম আর এখানে H2 হবে তাহলে কাজ করবে না। এটা চেঞ্জ করে নিই, এটা চেঞ্জ আপনারা করতে পারেন না করতে পারেন, এটা চেঞ্জ হচ্ছে কারণ পড়তে আমাদের সুবিধা হবে, ঠিক আছে। দুটো আলাদা আলাদা হবে। Control S.
দেখুন H2 এর সাইজটা একটু কম। এইভাবে আমরা 3 4 5 6 করবো তো সাইজগুলো কমে যাবে। আমরা আবার এন্টার কন্ট্রোল ভি করলাম, একটা কন্ট্রোল ভি, দুটো, তিনটে, চারটে, আর আগে দুটো ছিল ছটা হয়ে গেল। এটা করছি এই 3 3 3 4 5 6, এগুলো আমাদের চেঞ্জ করতে হবে। 4 4 5 5 6 6, control S। দেখুন আমাদের সাইজগুলো সব আলাদা আলাদা, H1টা বড়, H2তে একটু ছোট, আর একটু ছোট, আর একটু ছোট, এইভাবে ছোট হতে থাকবে। এই যে ছটা ছয় ধরনের আছে, এর বেশি নেই। আমরা যদি এই 7 দিই কী হবে দেখুন, কন্ট্রোল ভি করে সেভ করলাম, এটা H7 দিচ্ছি, 7 দিলাম, 7 দিলাম, 7, কন্ট্রোল এস। দেখতে পাচ্ছেন এই যে হেডিং উপরে লিখেছিলাম এইটা আর এইটা, এই সাইজ দুটোই একই। তার মানে আমরা এই 7 8 9, আমরা এই 7 8 9 10 যাই বা দিই কেন, ওটা নর্মাল টেক্সটের মধ্যেই শো করবে। তো এটা হচ্ছে আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার এগুলো, আর সঙ্গে আমরা এই হেডিংয়ের ব্যাপারটা একটুকু শিখে নিলাম। তো আজকে এখানে রাখছি, পরের টিউটোরিয়ালে আবার দেখা হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়েছে তাহলে আপনারা লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের টিপস এবং ট্রিক প্রতিনিয়ত পাওয়ার জন্য বিনামূল্যে সাবস্ক্রাইব করুন।